বাসায় আমার মা বলছে যে একটা চাকরি বাকরি কর, পড়ালেখা আর হচ্ছে না। তখন আমার মাথায় আসলো একটা ফুডকার্ট দেওয়ার জন্য। তো রাস্তার মধ্যে একটা প্রথম পাঁচ বছর আগে একটা ফুডকার্ট দিয়েছি। আমার ডেলি সেল হয় দশ থেকে পনেরো হাজার টাকা, আবার শুক্রবারে হয় বিশ হাজার টাকা। ভবিষ্যৎ পরিকল্পনা আরো বড় করা, যেমন এখানে একটা আছে, পরে আরো একটা করবো, আরো একটা করব, আমার জন্য যেন আরো মানুষ এখানে কর্ম করে খেতে পারে। ভাই আমি পড়াশোনা করি মিরপুর গভর্নমেন্ট বাংলা কলেজ। ইচ্ছা ছিল কিছু একটা করার জন্য, আমার মাথায় চিন্তা হলো একটা ফুডকার্ট দেওয়ার। আমি ফাস্ট ফুড খুবই ভালোবাসি, খেতে খেতে আইডিয়া নিলাম, যেমন ইউটিউব, ফেসবুক ইত্যাদির মধ্যে এটা আমি শিখলাম। আমার এই দোকানটা পাঁচ বছর ধরে মিরপুরের মধ্যে আমরা একমাত্র এখনো টিকে আছি। আমাদের খাবার অত্যন্ত সুস্বাদু। আমি এখন করি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার। তা সসই আছে, এই আটটা সস আমরা ইউটিউব থেকেই শিখেছি। আমার এক বন্ধু আমাকে সাহায্য করেছে, তারও একটা দোকান আছে, ফুডকার্ট আছে, তার থেকেই মূলত এইগুলি আমরা শিক্ষা অর্জন করছি। বাসায় আমার মা বলছে যে একটা চাকরি বাকরি কর, পড়ালেখা আর হচ্ছে না। তখন আমার মাথায় আসলো একটা ফুডকার্ট দেওয়ার জন্য। তো রাস্তার মধ্যে একটা প্রথম পাঁচ বছর আগে একটা ফুডকার্ট দিয়েছি, কাস্টমারের কাছে এটা জনপ্রিয় হয়ে গেছে। তো তখন আমি একটা কি করলাম, বড় একটা পজিশনওয়ালা দোকান নিলাম। এখন এই পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ আমি এখন সাফল্য অর্জন করেছি। ইনকাম দিয়ে আমি ভার্সিটি চালাই, আমার পরিবারকে আমি চালাই, এই দোকান ভাড়া যা আছে এভরিথিং সবকিছু আমার দিয়েও আমার টাকা বছর শেষে থেকে যায়। আমার ডেলি সেল হয় দশ থেকে পনেরো হাজার টাকা, আবার শুক্রবারে হয় বিশ হাজার টাকা। এটা কাস্টমারের উপরে নির্ভর করে। ছুটির দিন দেখা যায় আরো বেশি হয়, আর ছুটির দিন না থাকলে রেগুলার সেল হয় দশ হাজার। ভবিষ্যৎ পরিকল্পনা আরো বড় করা, যেমন এখানে একটা আছে, পরে আরো একটা করবো, আরো একটা করব, আমার জন্য যেন আরো মানুষ এখানে কর্ম করে খেতে পারে। আমার এখানে তিনজন কাজ করে বর্তমানে, আমার আন্ডারে চাকরি করে। আমাদের চিকেন ফ্রাই আছে, জাল ফ্রাই আছে, তান্দুরি আছে, সাসলিক আছে। এটা আমরা বাসায় অর্ধেক প্রস্তুত করি, তারপরে এখান থেকে আমরা ভেজে দিই। আমাদের বিভিন্ন মেশিন আছে, তাজা খাবারই এখানে আমরা পরিবেশন। এটা হলেই সাফল্য। চাকরির টানাটানি করে এখন আর লাভ নাই, বাংলাদেশকে এগিয়ে নিতে হলেই উদ্যোক্তা হতে হবে। আমার লোকেশনটা হচ্ছে মিরপুর এক আলনুরি মসজিদ সংলগ্ন। নিজের ব্যবসার মতো শান্তি কোনো জায়গায় নেই, কোনো কিছুতেই নাই। আমার স্টাফরা দোকান খুলে আমি ঘুমায় টুমায় আসি, কি একটা স্বাধীনতা। চাকরি করলে বসের গাইলানি ঘুষানি, কি এক অবস্থা। আমার স্টাফদেরকে আমি নামাজের সময় দিচ্ছি, তাদেরকে যা লাগে এখানে যা আছে তার সব কিছু দিচ্ছি, তাদের নাস্তা দিচ্ছি, তাদের বেতন ভালো দিচ্ছি, সবকিছুই ভালো, তারাও খুশি, আমিও খুশি। আমার স্যার বন্ধু বান্ধব যারা আছে তারাও আমার দোকানে আসে, আইসা নতুন কিছু শিখে, তারা তারাও চিন্তা করে যে তার মতো আমার হতে হবে, আমরা কেন বেকার থাকবো। আমার বন্ধু যেহেতু দোকান করছে, দোকান দিচ্ছে, সুন্দর একটা পজিশনে আছে, তা আমরাও সেই মোতাবেক কাজ করি। আমার কাছ থেকে আইসা বিভিন্ন পরামর্শ নেয় তারা, যে কি করলে ভালো হবে, কিভাবে কোন কাজটা আমার আমার মতো তারাও একটা দোকান দিতে চায়, তারাও বিভিন্ন ব্যবসার ক্যাটাগরি আমার কাছ থেকে আইসা চাইনা নিতে চায়। আর আমার বিশেষ করে যারা স্যার আছে, স্কুলের স্যার বা কলেজের স্যার, তারাও আসে, আইসা আমার কাছ থেকে খায়, তারাও আনন্দিত যে পোলারা কিছু একটা করতে পারছে। প্রথম ইনকাম তো আমাদের তেমন হয় নাই, প্রথম প্রথম আস্তে আস্তে আমরা বড় হয়ে প্রথম প্রথম দোকান খুললাম, খোলার পরে কোনো কাস্টমার আসে না। প্রথম প্রথম হয়েছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, এরকম। এইভাবে দেখা যায় যে হচ্ছে। তো আস্তে আস্তে আমরা খাবারের মান বাড়াইলাম, তারপরে আর আইটেম বেশি করলাম, তখন দেখা যায় কাস্টমারের একটা চোখ পড়ে যে আমরা যেটা খেতে চাই সেটা এই দোকানে আছে। তখন ওই আগ্রহের কারণে দেখা যায় যে অনেক কাস্টমারে আমাদের ভিড় হয়ে গেছে। আস্তে আস্তে এইভাবে আমাদের পাঁচ হাজার, ছয় হাজার এরকম হতে হতে এখন বর্তমানে আমাদের এই সাফল্য।